একটা দিন, একটা রিসোর্ট আর এক গুচ্ছ স্মৃতি। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটা রিসোর্টে, ঢাকার ভেতরে খুবই কাছে, যেখানে আছে বাচ্চাদের ও বড়দের আলাদা swimming pool প্লাস jacuzzi, বিলাসবহুল রুম, গার্ডেন, সুবিশাল খেলার মাঠ, সাইকেলিং, বড়দের ও ছোটদের অ্যাক্টিভিটিস ও রেস্টুরেন্ট। এই ভিডিওতে দেখাবো রিসোর্ট ট্যুর, প্যাকেজ ডিটেলস ও নতুন নতুন অফার ডিটেলস, আর শেষে থাকবে আমার personal review. So let's dive in. Fortis downtown রিসর্টের অ্যাকচুয়াল লোকেশনটা কোথায়? বেড়াইত ফকিরখালী রোড, ঢাকা। কিভাবে আসবেন? 100 ফিট থেকেও আসতে পারবেন, সাতাকুর রোড দিয়েও আসতে পারবেন। যারা নিজেদের গাড়িতে করে আসবেন, আমি গুগল লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, গুগল লিঙ্কে ক্লিক করে চলে আসতে পারবেন। যাদের নিজস্ব গাড়ি নাই তারা নতুন বাজার 100 ফিট অথবা উত্তরবাড্ডা বাজারে নেমে অটোতে করে চলে আসতে পারেন ফকিরখালী রোড Fortis Downtown রিসর্টে। অটোতে করে আসলে ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা করে। আমরা চলে আসছি ফর্টিসের রিসেপশনে। বুকিং দেখালেই স্টাফরা দেবে একদম ওয়ার্ম welcome. আমি এখানে আসার আগে ফোন করে রিজার্ভেশন কনফার্ম করেছিলাম। গেটে ঢুকতেই চোখে পড়ে সবুজের ঘেরা সিমেট্রিক ডিজাইন, যেন ছবি থেকে উঠে আসা একটা রিসর্ট। একটা রিসর্টের শুরুটাই যদি এত সুন্দর হয়, ভিতরে আরও কত চমক অপেক্ষা করছে, চলুন দেখে নিই। ফোর্টিসের সবচেয়ে আই ক্যাচিং দিক বললে এই সুবিশাল swimming pool, সবুজে ঘেরা বিশাল মাঠ এবং ক্যাম্প অ্যাক্টিভিটিস। swimming পুলের গভীরতা যদি বলি, 4.5 ফিটের বেশি আছে। একপাশে সবুজে ঘেরা একেবারে সিমেট্রিক সেট আপ। এখানে আপনি ঘন্টা দেড়েকের মতো কাটাতে পারবেন যে কোনো ডে প্যাকেজে। আমরা যে প্যাকেজে ফর্টিসে এসেছি মাত্র 650 টাকায় 2 ঘন্টা ফান পাস। এই 2 আওয়ার ফান পাসে আমরা কি কি পেয়েছিলাম? Crystal clear swimming pool, jacuzzi, light snacks, সব মিলিয়ে রিফ্রেশিং এক্সপিরিয়েন্স। বাচ্চারা এখানকার অ্যাক্টিভিটিসগুলো খুব এনজয় করেছে। লাঞ্চ করতে চাইলে মাত্র 1000 টাকা অ্যাড করতে হবে জনপ্রতি। এই প্যাকেজটা অ্যাকচুয়ালি সবসময় থাকে না, মাঝে মধ্যে ছাড়ে, সো তাদের পেজে চোখ রাখতে হবে।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
সুন্দর লাগতেছে না? মজা লাগে?
ফোর্টিসে ছোট বড়দের অ্যাক্টিভিটিস করতে করতে চলেন প্যাকেজগুলো একটু জেনে নেই। 999 টাকায় এই পর্যন্ত 3টা প্যাকেজ আমি দেখেছি ফর্টিস পেজে। হয়তো আরও নতুন নতুন প্যাকেজ ওরা ওদের পেজে ছাড়বে। 15 জুলাইতে ছেড়েছিল কিডস কিংডম। ওদের ডায়লগ ছিল এরকম: একটি জাদুকরী দিন অপেক্ষা করছে আপনার ছোট্ট সোনামণিদের জন্য, একেবারে ফ্রি 10 বছরের নিচে বাচ্চাদের জন্য, বিনা খরচে। যা যা থাকছে: ক্যাম্প অ্যাক্টিভিটিস, স্লাইডার, খেলার মাঠ। বাড়তি বোনাস হিসাবে পাচ্ছেন kids cycle 20 minutes, swimming pool 45 minute, আর অভিভাবকদের জন্য এন্ট্রি ফি মাত্র 500 টাকা দুইজনের জন্য। swimming pool অ্যাক্সেস মাত্র 250 টাকা করে জনপ্রতি। এই প্যাকেজগুলো আসলে রেগুলার ছাড়ে না, মাঝে মধ্যে ছাড়ে, সো তাদের পেজে চোখ রাখতে হবে।
গুলো অ্যাক্টিভিটিস আছে।
আর আমার শ্বশুর তো সব অ্যাক্টিভিটিস করে ফেলতেছে।
আমার বিশ্বাস ছিল এই অ্যাক্টিভিটিসটা আমি পারবো, বাট বৃষ্টিতে ভেজার কারণে স্লিপ খেয়ে পড়ে গেছি।
ভাইয়া ভিডিও।
রিসেন্টলি আরেকটা প্যাকেজ দেখেছি, ফায়ার মিটস ফ্লেভার, প্রতি ব্যক্তির জন্য মাত্র 999 টাকা। দুটি টাইমই স্লট রয়েছে, সকাল 10টা থেকে দুপুর 1টা এবং বিকাল 5টা থেকে রাত 8টা। মাত্র 999 টাকা সুইমিং প্লাস ফুডস। 5টা সেট মেনু থাকবে, সেখান থেকে যে কোনো একটা বেছে নিতে হবে। একটা সেটের কথা যদি বলি, chicken breast set with miso soup, fried rice, chicken yakitori and vegetables. এরকম 5টা সেট মেনু আছে, যে কোনো একটা চুজ করতে পারবেন একজনের জন্য, এবং প্রত্যেকটা মেনুর সাথে একটা করে ডেজার্ট আইটেম থাকবে। জুলাই মাসের প্যাকেজগুলো যদি একটু বলি, food fiesta ইভিনিং প্যাকেজটা ছিল 8 জুলাইতে, জনপ্রতি মাত্র 999 টাকা। ফুড হিসাবে ছিল ফুচকা, চটপটি, জিলাপি, বুড়ি মাখা এবং kite festival, একদম গ্রামীণ মেলার মতো করে। শীত মৌসুমে হয়তোবা সব কিছু ঠিক রেখে শীতের পিঠা অ্যাড করতে পারে, পিঠা ফেস্টিভ্যাল। সাথে ছিল live music, swimming pool, camp activities এবং সুবিশাল মাঠ। এরকম মজার মজার প্যাকেজ উপভোগ করতে চাইলে ফর্টিস ডাউনটাউন রিসর্টের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। এখানে সাইকেল রেন্ট নিয়ে সাইকেলিং করতে পারবেন। সিঙ্গেল সিট 150 টাকা, ডুয়েল সিট 200 টাকা এবং ট্রিপল সিটের সাইকেল 250 টাকা গুনতে হবে প্রতি 20 মিনিট সাইকেলিংয়ের জন্য।
There's a beauty in the way you lay and the way your color fades.
Dhaka শহরে খেলার মাঠের খুবই সংকট। ফর্টিসের দুইটা সুবিশাল ফুটবল মাঠ আছে, আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন। প্রতি 2 ঘন্টা স্লটের জন্য উইকডে এর জন্য 7000 টাকা এবং উইকেন্ডের জন্য 9000 টাকা। দুইটা টিম এসে 2 ঘন্টা খেলতে পারবেন। সুইমিং করতে চাইলে জনপ্রতি আলাদা চার্জ দিতে হবে। রিসোর্টে প্রবেশ করলেই টর নামে একটা শপিং শপ পাবেন এবং এখান থেকে আপনি সুইমিংয়ের জন্য প্যান্ট এবং টি শার্ট কিনতে পারবেন, আদার্স শপিংও করতে পারবেন। স্মোক করার জন্য এখানে একটা সিটিং এরিয়া রাখা হয়েছে। চলেন এখন সুইমিং করে আসি। swimming পুলে প্রবেশের আগে দয়া করে গোসল করুন। পাশেই শাওয়ারের ব্যবস্থা রয়েছে। এটা ওদের চেঞ্জিং রুম। ঠিক সামনেরটা ছেলেদের জেন্টস, আমার বাম পাশেরটা ওমেন্স। ইভেন এখানে লকারও আছে, আপনারা চাইলে লকারও নিতে পারবেন। এখানে ওয়াশরুম এবং শাওয়ার রুম দুটো আলাদা করে দেওয়া আছে। আফটার সুইমিং আপনারা এই তাওয়ালগুলো ইউজ করতে পারবেন। প্রত্যেকের জন্যই এক পিস করে তাওয়াল রাখা আছে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ফোর্টিসের লাক্সারিয়াস swimming পুলে সুইমিং করতে করতে এখানকার রেগুলার প্যাকেজগুলো জেনে নেই। ফোর্টিসের রেগুলার প্যাকেজগুলো একটু প্রিমিয়াম অ্যান্ড পশ। আর ওদের রেগুলার প্যাকেজ হচ্ছে ফুল বোর্ড নাইট স্টে, উইকডেতে 11,750 টাকা এবং উইকেন্ডেতে 12,250 টাকা। এই প্যাকেজে যা থাকছে: premium room plus lunch plus dinner plus breakfast plus full resort access. জেনে রাখা ভালো, ফোর্টিসের প্রতিটা প্যাকেজ পরিবর্তনশীল। ফর্টিসের আরও দুইটা প্যাকেজ আছে, একটা ডে লং প্যাকেজ আরেকটা evening package. Day long package মূল্য উইকডেতে 1950 টাকা এবং উইকেন্ডেতে 2350 টাকা। ডে লং প্যাকেজের সাথে যা যা থাকছে: lunch plus swimming plus jacuzzi plus fun activities. 2850 টাকা উইকডে, 2050 টাকা উইকেন্ডে। এই প্যাকেজের সাথে আছে dinner plus swimming plus jacuzzi plus sunset mode. এই প্যাকেজগুলোতে বিকাশে পেমেন্ট করলে 10% ডিসকাউন্ট আছে।
এটা ছোটদের swimming pool, এই যে এতটুকু পানি, এই যে ও সাঁতার কাটতেছে।
আর এই যে বুড়া, সে সাঁতার কাটা শিখছে।
হ্যাঁ, সে সাঁতার কাটা শিখতেছে, বুড়াটা সাঁতার কাটা শিখতেছে।
আর এ হচ্ছে সাঁতার ট্রেনিং দিচ্ছে, ঠিক আছে।
মাত্র 12,000 টাকা প্যাকেজে 12টি ক্লাসের মাধ্যমে সাঁতার শিখতে পারবেন। লেডিস অ্যান্ড জেন্টস ট্রেনার দিয়ে 12টি ক্লাসের মাধ্যমে সাঁতার শেখানো হয়। যারা সাঁতার শিখতে আগ্রহী তারা চলে আসতে পারেন ফর্টিসে। রিসোর্টের টিম এক কথায় অসাধারণ, ফ্রেন্ডলি, কেয়ারিং। আপনি চাইলে ওরা গাইড করে ফটো তুলেও দিতে হেল্প করবে। ফর্টিস পুরোপুরি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডলি জোন, সবার জন্য নিরাপদ এবং মনোমুগ্ধকর পরিবেশ আছে।
jacuzzi তে কেমন লাগতেছে কনিকা? সেই মজা না? বাবুসগুলো সরাসরি এসে লাগতেছে পায়ের মাসলে, একদম, আর কোমরে, উপরে কোমরে লাগতেছে, একদম ফুল বডি ম্যাসাজ হয়ে যাইতেছে। Jacuzzi bubbles, জোটেল ফিল।
2 আওয়ার ফান পাসের ইভিনিং স্ন্যাক্সে যা ছিল: কেক, কিছু পাকোড়া, মিনারেল ওয়াটার, এক কাপ কফি। কে কে এই রিসোর্টে গিয়েছেন এবং যেতে চাচ্ছেন তারা comments করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে এই ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
There's a beauty in the way Worn, and the sharpness of your thorns, so vibrant in the imperfections. In the pain there's something real. All that anger so concealed. Still you're lost in how to feel. Just let me hold that severed road. The pieces feel so cold. All the tears won't bring it back to life.